প্রিয় অরণ্য, কেমন আছো? খুব জানতে ইচ্ছে করে, কি পেলে জীবনে? এই যে পাগলের মতো ভালোবাসো, একটু কথা না বলতে পারলেই ছটফট করো, তাতে কি পেলে? একরাশ অপমান, অবহেলা, অবজ্ঞা আর উপেক্ষা। তুমি তো আকাশ ভালোবাসতে, রাত জেগে তারাদের সাথে গল্প করতে ভালোবাসতে। কি এমন হলো যে সেসব ছেড়ে তুমি মানুষকে ভালোবাসতে গেলে? আর যদি ভালোই বাসলে এতটা কাঙাল কেন হলে? নিজের জন্য তো কিছু রাখতে হয়, এমন নিঃস্ব হতে আছে? অরণ্য, তুমি একটা পাগল। এই পৃথিবীর মানুষগুলো নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না। নিজে যেভাবে ভালো থাকবে সেটাই করবে। তোমার পছন্দ অপছন্দের কোনো মূল্য নেই অরণ্য। জানো অরণ্য, এই যে তুমি নিজেকে নিঃস্ব করে উজাড় করে ভালোবেসেছ, এখানেই তোমার দুর্বলতা। এখন তোমার ঘুম হয় না, খাওয়া হয় না, চোখের নিচে কালি জমে যাচ্ছে। কেউ কি দেখার আছে তোমার? নেই তো। তাহলে নিজেকে এত কষ্ট কেন দিচ্ছ? অরণ্য, তুমি তো এমন উদাসীন ছিলে না, অত্যন্ত আত্মপ্রত্যয়ী বিচক্ষণ মানুষ ছিলে। ভালোবাসা তোমাকে এতটা পাল্টে দিল। তুমি একাকী নিজের মনে ক্যানভাস আঁকতে, গুনগুনিয়ে গান গাইতে, বর্ণমালায় স্বপ্ন বুনতে, সেই তুমিটা কোথায় হারালে? তোমাকে দেখলে ভীষণ করুণা হয় অরণ্য। তুমি নিজেকে কিভাবে এতটা নিলামে তুললে? কিভাবে পারলে এতটা নির্লজ্জ হতে? এখন যন্ত্রণায় নীল হও আর হুতুম প্যাঁচার চোখে চোখ রেখে আলো খোঁজো। কি অদ্ভুত তোমার দর্শন, নিজেকে হারিয়ে খোঁজো। অরণ্য, জীবন বড় অদ্ভুত। তুমি যাকে ভালোবাসা ভাবো সেটা শুধুই তোমার মনের কল্পনা, বাস্তবে এর কোনো মূল্য নেই। তোমাকে কেউ ভালোবাসে না, তাই নিজেকে ভালোবাসতে শেখো, আগের মতো আকাশ দেখতে শেখো। তারারাও তোমাকে খুব ভালোবাসে।
ভালো থেকো অরণ্য, অনেক ভালো থেকো। ইতি তোমার ভেতরের আমি।